প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে সহজ পাঠ study কর্তৃক মডেল টেস্টের পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব এবং সেইটি হচ্ছে using right form of verbs. So ভার্বের সঠিক রূপ নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। সো এটি তোমাদের ইংরেজি প্রশ্নের পাঁচ নম্বর অপশনে থাকবে। সো রাইট ফর্মস অফ ভার্বের বিস্তারিত একটি ভিডিও রয়েছে। সো আমি সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই ভিডিওটি করে আসতে পারো। সো তাহলে চলো মূল আলোচনা শুরু করি। Read the passage and rewrite it using the right forms of verbs. অর্থাৎ আমাদের এই যে যে প্যাসেজটি রয়েছে, সো এই প্যাসেজটা আমাদের পড়তে হবে অ্যান্ড রিরাইট অর্থাৎ পুনরায় লিখতে হবে it using the right forms of verb, অর্থাৎ ভার্বের সঠিক রূপ ব্যবহার করে আমাদের এটিকে পুনরায় লিখতে হবে। তো বলা হচ্ছে a teacher fill in the গ্যাপের মধ্যে বি ভার্ব রয়েছে। সো বি ভার্ব বলতে প্রেজেন্ট টেন্সের জন্য এম is আর এবং পাস্ট টেন্সের জন্য ওয়াজ ওয়ার এবং ফিউচার টেন্সের জন্য আমরা শ্যাল উইল ব্যবহার করব। A teacher an architect of a nation, অর্থাৎ একজন শিক্ষক হচ্ছে জাতি গঠনের কারিগর। তাহলে আমাদের এই যে যে ফিল ইন the gap রয়েছে, তো এই ফিল ইন the গ্যাপের মধ্যে আমরা সঠিক উত্তর নিব হচ্ছে ইজ। কেন? কারণ এটিকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে ফেলছি। সো অর্থের দিক থেকে এখানে আমরা ইজ ব্যবহার করলাম। He play an important role in dash, অর্থাৎ সে এখানে প্লে বলতে অবদানকে বোঝাচ্ছে। সো এখানে সঠিক উত্তর হবে প্লে থেকে প্লেস। কেন? কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য আমরা থার্ড পারসন সাবজেক্ট থাকায় পরবর্তী যে ভার্বটি হয় সো সেই ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। That's why এখানে সঠিক উত্তর হয়ে যাবে প্লেস। ওকে, সো বলা হচ্ছে he plays an important role in, অর্থাৎ সে গুরুত্বপূর্ণ অবদান রাখে ইন। এরপরে যে ভার্বটি নিব, সো এই বিল্ড ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দেব। কেন? কারণটা হচ্ছে যদি কোনো ভার্বের আগে প্রেপোজিশন থাকে, অর্থাৎ ইন হচ্ছে এখানে প্রেপোজিশন, সো প্রেপোজিশনের পরে আমরা যত ভার্ব ব্যবহার করব সেই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিল্ড থেকে building. He plays an important role in building up an educated nation, অর্থাৎ সে শিক্ষিত জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এরপর বলা হচ্ছে he dispel the darkness of ignorance. Ignorance শব্দের অর্থ হচ্ছে মূর্খ বা অজ্ঞতা বা জ্ঞানের অভাব, অর্থাৎ মূর্খতাকে তিনি মূলত দূর করেন। ডিসপেল শব্দের অর্থ হচ্ছে দূর করা। সো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডিসপেলস। সো কেন ডিসপেলস হলো? তার কারণ হচ্ছে দেখো সাবজেক্ট হচ্ছে third person. So third person subject হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য আমাদের যে ভার্বটি ব্যবহার করব সেই ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। দ্যাটস আমরা এখানে এস যুক্ত করলাম। He dispels the darkness of ignorance from the lot of a nation, অর্থাৎ তিনি অনেক জাতির নিরক্ষরতা দূর করেন। সো এর পরবর্তীতে একটি রুল ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে হোয়াইল। সো মনে রাখবে তোমরা, যদি কখনো হোয়াইল সেন্টেন্সের শুরুতে থাকে তো সেটিকে প্রেপোজিশন হিসেবে ধরা হয়। That's why preposition পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এখানে সিটিং ভার্বটা রয়েছে, সো এই সিটিং ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দেব। তাহলে এখানে উত্তর হবে sitting. While sitting in the class he has to. So এখানে হ্যাজ টু হচ্ছে মূলত modal verb. So modal verb যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে তার পরবর্তী আমরা ভার্বের বেস ফর্ম ইউজ করি। তাহলে এখানে সঠিক ভার্বের ফর্ম হয়ে যাবে সুইট থেকে suit. While sitting in the class he has to suit his act according to the needs of his students. অর্থাৎ ক্লাসে দাঁড়িয়ে তিনি ছাত্রছাত্রীদের যা প্রয়োজন সেই সমস্ত কাজ করে থাকেন। He is able to. So able to হচ্ছে মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। সো এটি যেহেতু প্রেপোজিশন, এরপর আমাদের ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। কেন? কারণ হচ্ছে যদি কোনো সেন্টেন্সে টু থাকে তাহলে সেই টু এর পরে আমাদের ভার্বের বেস ফর্ম ইউজ করতে হয়। দ্যাটস এখানে সঠিক উত্তর হয়ে যাবে হোল্ড থেকে hold. So he is able to hold the attention of the students, অর্থাৎ তিনি ছাত্রছাত্রীদের মনোযোগ বুঝতে সক্ষম হন। He does not. So মনে রাখবে যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব প্লাস not যুক্ত থাকে, যেমন ডাজ not, do not, এরপরে হচ্ছে তোমার am not, is not, are not. So এই ধরনের যদি অক্সিলারি প্লাস not যুক্ত থাকে তাহলে আমাদের পরবর্তীতে সরাসরি ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে মূলত সিট থেকে sit. He does not sit motionless before his class, অর্থাৎ এই বাক্যের অর্থ হয়ে যাবে তিনি তার ক্লাসের পূর্বেই বসে থাকেন না।
সো এরপর বলা হচ্ছে he strolls while taking class. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্টলস। কেন স্টলস হলো? তার কারণ হচ্ছে এটি যেহেতু present indefinite tense, so present indefinite টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে আমাদের ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হবে। সো এটি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, that's আমরা এখানে ভার্বের সাথে এস যুক্ত করে দেব। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে স্টল থেকে স্টলস। তো he strolls while taking class, অর্থাৎ তিনি যখন ক্লাস নেন তখন তিনি চলমান অবস্থায় থাকেন, মানে তিনি এক জায়গায় স্থির না থেকে তিনি ঘুরে ঘুরে ক্লাস নেন। সো এরপর বলা হচ্ছে he usually make his lessons interesting to the students. এই ইউজুয়ালিটা থাকায় আমরা আরো সহজে বুঝতে পারলাম এটি মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিদর্শন। That's why এখানে সাবজেক্ট থার্ড পারসন থাকায় এখানে ভার্বের সাথে এস যুক্ত হয়ে গেল। So he usually makes his lesson interesting to the students, অর্থাৎ তিনি সাধারণত তার পাঠটি মজার করে থাকেন ছাত্রছাত্রীদের কাছে। সো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের রাইট ফর্মস অফ ভার্বের সলভিং ক্লাস। আশা করি এই ভিডিওটি দ্বারা তোমরা রাইট ফর্মস অফ ভার্বের বিষয়ে একটু হলেও উপকৃত হবে। সো এর পরবর্তীতে আবারও হাজির হব তোমাদের এই ধারাবাহিক মডেল টেস্টের পরবর্তী লেসন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।